আজ বিজেপির ভোটার তালিকা নিয়ে সাংগঠনিক বৈঠক, বুথের সদস্যদের তালিকা জমার পর প্রথমবার বৈঠকে বিজেপি। বৈঠকে থাকবেন রাজ্য কমিটির সদস্য এবং জেলা সভাপতিরা। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজেপির ভোটার তালিকা নিয়ে সাংগঠনিক বৈঠক। আজ এই বৈঠক, যে বৈঠকে রাজ্য কমিটির সদস্য এবং জেলা সভাপতিরা তারা উপস্থিত থাকবেন। ফলত এই বৈঠকে বিশেষ নজর দেওয়া হবে। বুথের সদস্যদের তালিকা জমার পর প্রথমবার যেহেতু এই বৈঠক হতে চলেছে, ফলত অত্যন্ত তাৎপর্য থাকছে এই বৈঠকের। আরও একবার জানাই আপনাদেরকে, বৈঠকে রাজ্য কমিটির সদস্য এবং জেলা সভাপতিরা প্রত্যেকে উপস্থিত থাকবেন। আর এই বৈঠক, যে বৈঠক থেকে নির্দিষ্টভাবে কি বার্তা সামনে আসবে তা তো অবশ্যই দেখবার। ভোটার তালিকা নিয়ে মূলত এই সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হতে চলেছে বিজেপির। আজ এই বৈঠক, সেখানে অংশগ্রহণ করবেন রাজ্য কমিটির সদস্য সহ জেলা সভাপতি তারা প্রত্যেকে।